পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আরো মহাবীর, সব রাজা মহারাজা আরো মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, কেউ আজ তার ভয়ে রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল, কেউ আজ তার ভয়ে রয় না। নীলনদ নীলনদ আজও আছে থাকবে, নীলনদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ আজ তার ভয়ে রয় না, চিরকাল কেউ ভবে রয় না। আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ওগো আল্লাহ, আমি আপনার রহমত দিয়ে জান্নাতে যেতে চাই না, বাল বিআমালিহি, বরং আমি আমার আমল দ্বারা জান্নাতে যেতে চাই। আল্লাহ পাক বলবে, তাই নাকি? দেখি তোমার আমল তুমি নিয়ে আসো, তুমি কেমন আমল করেছো তোমার আমল দেখে সামনে নিয়ে আসো। তখন ওই বান্দার আমল যখন সামনে নিয়ে আসা হবে আমার ভাইয়েরা, আল্লাহ পাক যখন তার আমলের খাতাগুলো দেখবেন, যখন ওই তার আমলের খাতাগুলো দেখবেন আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে তার মুখটা আস্তে আস্তে একবারে লজ্জিত হয়ে যাবে, তার মুখটা আস্তে আস্তে আঁটো সাঁটো হয়ে যাবে। এক পর্যায়ে আল্লাহকে মনে ফেলবেন, ওগো আল্লাহ, আমি আমার আমল দ্বারা জান্নাতে যেতে চাই না, আমি আপনার রহমত দ্বারাই জান্নাতে যেতে চাই। তাহলে আমাদের আমল দ্বারা জান্নাতে যাব এর গ্যারান্টি আমাদের আছে ভাই? আসতে বলবেন না, আছে ভাই? কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের দয়া ছাড়া, ভালোবাসা ছাড়া আমাদের আর অন্য কোনো কিছু নাই। হযরতে বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন তো? আল্লাহ পাকের বহুত বড় বুজুর্গ একজন ব্যক্তিত্ব ছিলেন, এই দুনিয়ার জমিনে অতিবাহিত হয়েছেন। হযরতে বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি মায়ের দোয়ার বদলতে একজন ওলিতে পরিণত হয়ে গেছেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এত বড় একজন ব্যক্তিত্ব, আল্লাহর ওলি, এত ইবাদত বন্দেগী করেছেন, তিনারা তো নিষ্পাপ, মাসুম, বেগুনাহ, জীবনে কোনো গুনাহ নাই, আল্লাহ পাকের ওলি তিনারা। মায়ের দোয়ার বদলতে আল্লাহ পাক বাইজিদকে আল্লাহর একজন খাঁটি বান্দা এবং ওলি বানাইয়া দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ছোট্ট মানুষ, এমন শীতকালীন সময়ে ঘুমন্ত অবস্থায় মা স্বপ্নের মাধ্যমে একটা বার শুধু বলেছেন যে আমি একটু পানি খাইতে চাই, কলিজার টুকরা সন্তান বাইজিদ আমার। সঙ্গে সঙ্গে হযরতে বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠে কলসের মধ্যে দেখেন পানি নাই, পানি নাই, কোনো কিছু নাই। আমার ভাইরা, কলসের মধ্যে কোনো পানি নাই। মা আবার ঘুমিয়ে পড়েছেন। বায়েজিদ সঙ্গে সঙ্গে কলসটা কাঁধে নিয়ে দূর দূরান্ত, এখনকার মতো তো টিবল ছিল না, এখানে সেখানে টিবল মোটর ব্যবস্থা আছে, এই সিস্টেমটা তখন ছিল না। বায়েজিদ পানি নেওয়ার জন্য কলসটা কাঁধের উপরে নিয়ে দূর দূরান্তে চলে গেছেন। আমার ভাইরা, দূরে কূপ থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমিয়ে পড়েছে। আমার ভাইরা, মাকে আর ডাক দেয় নাই। যে মাকে যদি ঘুমান্ত মানুষকে যদি ডাক দেওয়া হয় তার ঘুমটা ভেঙে যাবে, আমার মার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে। কথা বলেন, কথা ঠিক কিনা? বায়েজিদ মাকে আর ডাক দেয় নাই, মায়ের ঘুমের ডিস্টার্ব করে নাই। বায়েজিদ গ্লাসের মধ্যে পানি নিয়ে মায়ের শিয়রে দাঁড়িয়ে আছেন, না জানি কখন মায়ের ঘুম ভেঙে যায় আর আমি আমার মাকে সঙ্গে সঙ্গে পানি পান করাবো। আমার ভাইয়েরা, সারা রাত্র বায়েজিদ পানির গ্লাস হাতে নিয়ে মায়ের শিয়রে দাঁড়িয়ে আছেন। ঠিক তাহাজ্জুদের সময়ে যখন মায়ের ঘুম ভেঙে গেছে, আমার ভাইরা, মা সঙ্গে সঙ্গে দেখেন পাশে কলিজার টুকরা সন্তান বায়েজিদ হাতের মধ্যে গ্লাসে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। কলিজার টুকরা সন্তানের পুরা গাটা একেবারে ঠান্ডায় হিমেল হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে মা ব্যথিত অন্তর নিয়ে কলিজার টুকরা সন্তান বাইজিদকে বলছেন, বায়েজিদ তুমি কি ঘুমাই না ঘুমাও নাই কলিজার টুকরা সন্তান আমার? হযরতে বায়জিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে বললেন, ও আমার মা, আপনি গভীর রাত্রিতে পানি পান করতে চেয়েছিলেন। মা সঙ্গে সঙ্গে বলে, বাবারে, কলসের মধ্যে তো কোনো পানি ছিল না। মা জানতে পেরেছেন কলসের মধ্যে তো কোনো পানি নাই। মা সঙ্গে সঙ্গে বললেন, বাবা, কলসের মধ্যে তো কোনো পানি নাই, তুমি পানি কোথায় পাইলা? কোত্থেকে কেমন করে তুমি পানির ব্যবস্থা করেছো? সন্তান হাসতে হাসতে নিজের কলিজার টুকরা মাকে বলছেন, মা, কলসের মধ্যে পানি নাই, তাতে কি হয়েছে? আমি দূর দূরান্ত কূপ থেকে তোমার জন্য পানি নিয়ে এসেছি। এসে দেখি মা তুমি ঘুমিয়ে পড়েছ, তোমাকে আর আমি ডাক দেই নাই, তোমার ঘুমটা ভেঙে যাবে দিকে তোমাকে আর ডাক দেই নাই। এসে দেখি তুমি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছ মা। আমার ভাইরা, মা সঙ্গে সঙ্গে অশ্রু সিক্ত নয়নে কলিজার টুকরা সন্তানের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে আমার ভাইরা, মা তাহাজ্জুদের দুরাকাত নামাজ পড়ে মধুর সুরে আল্লাহ রাব্বুল আলামিনকে দুহাত তুলে ডাকা শুরু করেছেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। ওগো আসমানের মালিক আল্লাহ, আমার বাইজিদ দীর্ঘক্ষণ আমার জন্য আমি পানি পান করতে চেয়েছি, আমার বাইজিদ আমার জন্য আমার শিয়রে সারা রাত্র পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। ওগো আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানকে তুমি জগৎ বিখ্যাত আলেম হিসাবে কবুল মঞ্জুর করে নাও। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করে নিয়েছেন। আমার ভাইরা, সেই বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি এত বড় একজন বুজুর্গ ছিলেন, ব্যক্তিত্ব ছিলেন। আমার ভাইরা, এত বড় একজন বুজুর্গ থাকার কারণে তারপরে দুনিয়ায় থাকতে, তিনি বেঁচে থাকতে স্বপ্নে দেখেন হযরত বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি মারা গেছেন, হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে। আমার ভাইরা, হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে। আল্লাহ পাক বিচারের কাঠগড়া দাঁড় করাইছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক বিচারের জন্য আহ্বান করছেন। এক এক করে সব মানুষ সামনের দিকে চলে আসতেছেন। এক পর্যায়ে বাইজিদের সিরিয়াল পড়ে যায়। হযরত বায়জিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে প্রশ্ন করেন, বাইজিদ, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? আল্লাহ পাক বাইজিদকে বলতেছেন, বাইজিদ, দুনিয়ায় তুমি ওলির খেতাব পেয়েছো, দুনিয়ায় তুমি ওলির লকব পেয়েছো তোমার মায়ের দোয়ার বদৌলতে। আল্লাহ পাক আমি তোমার মায়ের দোয়া কবুল করেছি, সুতরাং আজকে হাসরের ময়দানে তুমি কি নিয়ে এসেছো? তোমার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। আমার ভাইরা, হযরতে বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন যেই নাই প্রশ্ন করেছেন, আমার ভাইরা, সঙ্গে সঙ্গে হযরত বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বিশিষ্ট একজন ওয়ালি ছিলেন, আমলের কোনো কমতি ছিল না, ইবাদতের কোনো ঘাটতি ছিল না। তারপর চিন্তা করতেছেন, আল্লাহকে তো আমলের কথা বলাই যাবে না, আমলের মধ্যে অনেক ঘাবলা আছে, আমলের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি আছে। সুতরাং অনেকক্ষণ চিন্তা ভাবনা করে আমার ভাইরা এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, আমি বাইজিদ আপনার কাছে একমাত্র শুধুমাত্র তাওহীদের ঈমান, একত্ববাদের ঈমান নিয়ে এসেছি। যেই না বলেছেন, আল্লাহ আপনার কাছে আমি তাওহীদের ঈমান, একত্ববাদের ঈমান নিয়ে এসেছি, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলেন, বাইজিদ, না, তোমার ঈমানের মধ্যেও ভেজাল আছে। তাহলে টেনশন বাড়লো না কমলো? আমার কথা কি আপনারা বুঝতেছেন? বাজান, কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে?
তাহলে যেই না আল্লাহ পাক বলেছেন তোমার ইমানের মধ্যেও ঘাবলা আছে, তাহলে এখন আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে, টেনশন বাড়লো না কমলো? মনে মনে চিন্তা ভাবনা করতেছে, কিরে এখন তো আমার জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক কিনা? যেহেতু ইমানের কথা বললাম, আমলের কথা বলাই গেল না, ইমানের কথা বললাম, ইমানের কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বললেন যে না, তোমার তাওহীদ, তোমার ইমানের মধ্যেও সমস্যা আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি কিছুটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন, সর্বনাশ, আমার তো আর উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এই চিন্তা ভাবনা করতেছেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বাইজিদকে জান্নাতের মধ্যে প্রবেশ করাও। কন্যা সুবহানাল্লাহ, বাইজিদকে জান্নাতের মধ্যে দাখিল করো। এই কথাটা শুনে হযরতে বায়জিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আনন্দে আত্মহারা হয়ে কেঁদে ফেললেন। আমার ভাইরা, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে ফেললেন, ওগো আল্লাহ, ইমানের আমলের তো কোনো খবর নাই, ইমানের কথা বললাম, আমাদের ইমানের মধ্যে, আমার ইমানের মধ্যেও সমস্যা আছে, আমি তো মনে করেছি জাহান্নাম ছাড়া আমার কোনো গতি নাই, ওগো আল্লাহ, তাহলে কোন কারণে, কিসের ভিত্তিতে আপনি আমাকে জান্নাতের ঘোষণা দিলেন, জান্নাতের মধ্যে দাখিল করার জন্য বললেন? আমি বাইজিদ একটু জানতে চাই কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন, আমার ভাইরা, আল্লাহ পাক জানাইয়া দিলেন, বাইজিদ, দুনিয়ার মধ্যে শীতকালীন সময়ে, এমন শীতের সময়ে তোমার উঠানের উপর একটা বিড়াল ছানা কনকনে শীতের কারণে থরথর করে কাঁপছিল। তুমি আমার ক্ষুদ্র মাখলুককে ঘৃণা করো নাই, সেই মাখলুককে মহাব্বত করে তুমি হাতের মধ্যে তুলে নিয়ে ঘরের মধ্যে নিয়ে গিয়ে ওই বিড়াল ছানাটাকে তুমি কম্বলের মধ্যে রেখে দিয়েছ। কিছুটা উষ্ণতায় আরাম এসে ওই বিড়াল ছানাটা ঘুমন্ত অবস্থায় ঘুমিয়েছে, তার শরীরে উষ্ণতা ছড়িয়েছে। আমার ক্ষুদ্র মাখলুককে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে তুমি আমার ছোট্ট মাখলুককে ঘৃণা করো নাই বাইজিদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই মহাব্বতের কারণে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসার কারণে আমি আল্লাহ পাক তোমাকে মহাব্বত করে, তোমাকে ভালোবেসে আমি জান্নাত দান করলাম। তাহলে আমি বুঝাইতে চাই না, আমাদের যে আমল, নামাজ, কালাম, রোজা ইত্যাদি, এগুলো জান্নাতের কারণ হতে পারে, পারবে কি পারবে না তা আল্লাহ পাকই ভালো জানেন। আমরা যে লোক দেখানো ইবাদত বন্দেগী, নামাজ, কালাম ইত্যাদি পড়ি, ঠিক কিনা? আমাদের আশা ভরসার জায়গা একটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। আল্লাহ পাকের দয়া কত বিশাল। আমাদের আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাতু সালাম ভুল করেছেন, আমরাও করি। আল্লাহ পাক তিনাকে ক্ষমা করেছেন, আমাদেরকেও ক্ষমা করবেন। এই খেয়াল নিয়ে আমরা সামনের পথ অগ্রসর হয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কত দয়া, আল্লাহ পাকের কত ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মহব্বত করে ভালোবেসে আজকের এই তাফসীর মাহফিলে নিয়ে এসেছেন। এই গ্রামের অনেক মানুষ থাকতে পারে, অনেকে মেলার মধ্যে বাড়িতে আত্মীয় স্বজনের সঙ্গে গল্প গুজব করে সময় পার করেছেন। আমার ভাইরা, তাদের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যাচাই বাছাই করে এই তাফসীর মাহফিলে নিয়ে এসেছেন। এটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। ঠিক কিনা? তোমার কাছেই সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাইলে সবে, তোমার কাছে চাইলে সবে আসবে যে সুদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে আওয়াজ দেব দেন আমি। আল্লাহ পাকের দয়া ছাড়া, ভালোবাসা ছাড়া আমাদের কোনো উপায় আছে ভাই? আমাদের কোনো উপায় নাই। এই জন্য প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আল্লাহ পাক বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, আমরা হতাশা অবস্থায় আছি, দুশ্চিন্তা নিয়ে আছি, আমাদের দিন কাল অতিবাহিত করছি, কোনো মানুষ আমরা শান্তির মধ্যে নাই। আমার ভাইয়েরা, এমন দুশ্চিন্তা নিয়ে আমরা আছি, কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে। আমার ভাইরা, গভীর রাত্রিতে কারু পাজেরু গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলছে, কথা বলেন কথা ঠিক কিনা? কেউ আবার ভাঙা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে আমার ভাইরা। কেউ মনে মনে ভাবছে এই তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলে মুক্তি। কেউ একটা সম্পর্ক টিকে রাখার জন্য যুদ্ধ করে চলেছে আমার ভাইরা। কেউ মনে মনে ভাবছে এই তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই সব কিছু মুক্তি। কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে, সন্তান হচ্ছে না, এখানে সেখানে দৌড়ঝাঁপ পারতেছে, আছে না নাই? আমার ভাইরা সন্তান নাই, কেউ আবার সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায় মুক্ত হতে চেয়েছে। কেউ একটা সন্তানের জন্য হাহাকার করে কান্নাকাটি করছে, সন্তান মিলছে না, সন্তান হচ্ছে না আমার ভাইরা। কেউ আবার লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না আমার ভাইরা। কেউ আবার পেঁয়াজ কাঁচা মরিচ কচলে গোগ্রাসে ভাত গিলছে, কথা বলেন কথা ঠিক কিনা? কারু দামি খাটে শুয়ে আবার ঘুমের ওষুধ খেতে হয়, এতটাই চিন্তা, এত টাকা পয়সা, এত সম্পদ, তারপরেও চোখে কোনো ঘুম নাই। প্রত্যেকটা দিন প্রতিনিয়ত ঘুমের ওষুধ খায়, তারপর চোখে যার্রা পরিমাণ কোনো ঘুম নাই আমার ভাইরা। আবার কেউ কেউ এই যে আমাদের দুপচাচিয়াতে, বগুড়াতে, ঢাকার অলিতে গলিতে কোনো খাবার নাই, কোনো কিছু নাই, কোনো খাট পালং নাই, কথা বলেন ঠিক কিনা? এই কনকনে শীতের মধ্যে একেবারে সালার বস্তা গায়ে দিয়ে, কেউ আবার কম্বল গায়ে দিয়ে কেবলমাত্র শুধুমাত্র ওভার ব্রিজের নিচে অঘরে আরাম আয়েসে ঘুমাচ্ছে, কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কারু পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ইচ্ছা করছে না। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে, পকেট খালি বলে পকেটে টাকা নাই, যার কারণে পুরাতন বইয়ের দোকান শুধু চষে বেড়ায় আমার ভাইয়েরা। কেউ আবার বিলাসবহন গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো একটা মানুষ হলো না আমার ভাইরা। অর্থ সম্পদের দিক দিয়ে আমি এক নম্বর স্থানে, এই এলাকার মধ্যে সব চাইতে ধনী আমি, কিন্তু প্রত্যেকটা দিন চিন্তা ছাড়া এক লোকমা ভাত ভিতরে যায় না আমার ভাইরা। শুধু চিন্তা করে, কিরে সন্তানগুলো একটা মানুষ হলো না, এতগুলো সম্পত্তি কেমনে রাখবে, কি করবে। কেউ আবার পায়ে হেঁটে পথ চলছে, হাঁটি হাঁটি পা পা করে যায় আর মৃদু মৃদু মুস্কি মুস্কি হাসে। আমার ভাইরা হালাল উপার্জন করে, হালাল খায়, সেখান থেকে সন্তানের পিছনে ব্যয় করে, পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে কয়, আল্লাহ চাহিয়ে তো সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করতে পেরেছি, আল্লাহ চাহে ওরাই এখন জীবনটা গুছে নিবে। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, কেউ বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে, পরিবারগুলা দেউলিয়ার পথে বিদেশ যাওয়া হয় না। কেউ আবার বিদেশ থেকে আসার জন্য বারংবার ছটফট করেছে যে কি ভুলটাই করেছি, এক বাপের একটা ছেলে ছিলাম, বাড়িতে ছিলাম, কত আরাম আয়েসে ছিলাম, বাড়িতে থাকাই আমার ভালো ছিল, কি ভুলটাই না আমি করলাম, আছে না নাই? আমার ভাইয়েরা, কেউ আবার চাকরিতে অ্যাপ্লাই করছে, চাকরিতে অ্যাপ্লাই করতে করতে পায়ের জুতা ক্ষয় করে ফেলছে। আমার ভাইরা, যারা পরিমাণ চাকরি মিলছে না, কেউ আবার চাকরি থেকে অব্যাহতি নেওয়ার জন্য বারংবার চেষ্টা করছে যে কি গরু খাটুনিটাই আমার কাছ থেকে কেটে নিচ্ছে। আমার ভাইরা, সত্যি নানান রঙের মানুষ, নানান রকম স্বপ্নের ঘুড়ি, তবে শেষ ঠিকানা প্রত্যেকের জন্যই কিন্তু 3.5 হাত মাটি। ঠিক কিনা ভাই? এই 3.5 হাত মাটি ছাড়া আমাদের কোনো কিছু আছে ভাই? এই মাটি ছাড়া আমাদের কোনো উপায় নাই। এজন্য আমাদের এই জীবনে, ছোট্ট জীবনে আমরা যা করেছি, ভুলভাল, অন্যায়, জুলুম, গুনাহ করেছি, আল্লাহর ইবাদত করি নাই, আল্লাহর ইবাদত করি নাই। দুনিয়াওয়ালারা তালাশ করে, অপরাধীদেরকে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু মালিক আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদেরকে তালাশ করে তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াওয়ালাদের কাছে চাইলে দুনিয়াওয়ালারা বিরক্তি বোধ করে, দুনিয়াওয়ালারা তার প্রতি ঘৃণ্য মেজাজ জমে যায়, তাকে আর দেখতে পারে না। কিন্তু আল্লাহর কাছে না চাইলেই আল্লাহ পাক রাগান্বিত হয়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলেই আল্লাহ পাক খুশি। আমরা এতটাই কৃপণ প্রিয় ভাইরা। ভুল করেছেন মায়ের কাছে, বাবার কাছে, একটা ভুল করেছেন, দুইটা ভুল করেছেন, তিনটা ভুল করেছেন, বারবার ভুল করছেন, আপনার মা কিন্তু রাগান্বিত হয়ে আপনাকে উনি গালিগালাজ পারে, আপনার বাবা আপনার প্রতি রাগান্বিত হয়ে ঘর থেকে পর্যন্ত বের করে দেয়। আছে না নাই? দুনিয়ার সব দরওয়াজা আপনার জন্য বন্ধ হয়ে যাইতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরজা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বান্দার জন্য খোলা আছে না নাই? আসতে বলবেন না, খোলা আছে না নাই? আল্লাহ পাক প্রত্যেকটা মুহূর্তে বান্দার দোয়াকে কবুল করার জন্য আল্লাহ পাক সব কিছুকে খোলা রেখেছেন আমার ভাইরা। এই জন্য আমার ভাইরা।